পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিলাম। পুরনো বছরে আমি কি পেয়েছি আর কি হারিয়েছি সেটা নিয়ে আমি ভাবি না, তবে নতুন বছরে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক বেশি ভালো থাকতে চাই, সবাইকে অনেক বেশি ভালো রাখতে চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে ভিডিওটা দেখছেন এইটা বছরের প্রথম দিনের ভিডিও। আর সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এত বেশি ভালো লাগতেছিল। দেখেন আমার বারান্দায় অনেকগুলো গোলাপ একসাথে ফুটেছে, আর আমার সকালবেলা এত বেশি ভালো লাগতেছে গোলাপ ফুলগুলো দেখে। এই যে ফুলগুলো আমি সব একসাথে মুঠ করে ধরেছি। আসলে আমার বেলকনির গাছটা একটু বাহির সাইডে, ফুলগুলো ওইভাবে দেখা যায় না, কিন্তু আমি এইভাবে সবগুলো ফুল একসাথে ধরেছি, এখন সুন্দর লাগছে না? তো তারপরে চলে এসেছি রান্না করতে। অবশ্য এই ভিডিওটা আমার অনেকদিন আগের করা ভিডিও ছিল, আর আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমার বাসায় মেহমান এসেছিল, আর সেই মেহমানের জন্যই আমি বিরিয়ানি রান্না করেছি। আসলে নতুন বছরে বিরিয়ানি রান্না করব, এটা আমাদের জন্য বিলাসিতা। মেহমান আসলেই ভালো কিছু রান্না করা হয় অবশ্য। তো এই তো আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমতই আগে গরম পানি করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখন এক এক করে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা আমি আগেই লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে তারপরে এখানে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে এখানে আমি আরেকটা পাতিল বসিয়ে তারপরে বেশি করে একটু বেরেস্তা করে নিব। বিরিয়ানিতে বেরেস্তাটা না দিলে কি হয় বলেন তো? এখানে আমি অর্ধেকটা বেরেস্তা তুলে রাখবো, আর বাকি অর্ধেকটার ভিতরে মশলাগুলো এক এক করে দিয়ে দিব। তো এই তো আমি প্রথমত এখানে আমি দিয়ে দিচ্ছি বেশি করে একটু পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম বাটা। এখন এগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। মশলাটার কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি এক প্যাকেট বিরিয়ানির মশলা, আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখন এই মশলাগুলোকে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুধ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আর দুধটা দেওয়ার কারণ হচ্ছে আমি এই বিরিয়ানিতে একদমই টক দই ব্যবহার করব না। এই যে লেবুর রসটা আর দুধ দিয়েছি সেটাই টক দইয়ের কাজ করবে। তো এখন এই মশলাটাকে একটু ভুনা ভুনা করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে টুকরো করে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা মাংসগুলো, আর দিয়ে দিচ্ছি আলু। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন আমি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি রান্না করে আসলে একদিক দিয়ে রান্না করি, আরেক দিক দিয়ে রান্নাঘর পরিষ্কার করি। আমার একসাথে দুটো কাজই হয়ে যায়। আর এদিক দিয়ে আমার পোলাওটাও একদম রেডি, আর মাংসটাও খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে। মাংসটা নামিয়ে রেখেছি। আর এখন এখান থেকে অর্ধেকটা পোলাও আমি আলাদা করে নিব। অর্ধেকটা পোলাও সরিয়ে তারপরে উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে তারপরে এখানে বাকি অর্ধেক পোলাও দিয়ে দিচ্ছি। আর এইভাবে চেপে চেপে তারপরে উপর থেকে বেরেস্তা দিয়ে ঢেকে দিয়েছি।
আর বিশ মিনিট এইভাবে আমি দমে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর এই তো বিশ মিনিট পরে ঢাকনাটা খুলতে কি সুন্দর একটা গ্রান বেরিয়েছে, আপনাদেরকে কি বলবো, গ্রানে আমার পুরো ঘর মোমো করতেছে। এখন আমি এতে একটা প্লেটে বিরিয়ানি নিয়ে নিচ্ছি, কখন খাবো কখন খাবো সেই চিন্তাই তো আমার ভালো লাগতেছে না। অবশ্য এখনো খাবারের টাইম হয়নি, কিন্তু রান্না করে আমি খেতে বসে পড়েছি। আর দেখেন ডিম সেদ্ধ করেছিলাম, ডিমটা নিতে আমি ভুলেই গেছি। আর বিরিয়ানিটা না অনেক বেশি মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বড় ছেলে বেরিয়ে পড়েছি। বড় ছেলেকে নিয়ে একটু কোচিং এ এসেছি। আজকে আমার ছেলের কোচিং এর শেষ দিন, তো সবার সাথে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আর আজকে বিদায় অনুষ্ঠান ছিল, আর আমার ছেলেটাও অনেক বেশি আনন্দ করেছে, মজা করেছে। আর স্যারদের সবার সাথে দেখা করে সবার দোয়া নিয়েছে, কেননা আমার ছেলের ভর্তি পরীক্ষা, আর এই ভর্তি পরীক্ষার জন্যই কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম। তো অনেক সুন্দর একটা সময় কেটেছে, সব ভাবিদের সাথে দেখা হয়েছে, আমার ছেলেরও সবার সাথে দেখা হয়েছে। জানি না তাদের সাথে আমাদের আর দেখা হবে কিনা, এই মানুষগুলোকে কখনোই ভুলবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।